হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো এই মহারাষ্ট্রের চাষিরা এই মাঠে কিভাবে বীজ রোপণ করে, কিভাবে ফসল ফলায়, সেই দৃশ্য আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। বেশি লেট না করে চলো তোমাদের দেখাই কিভাবে এখানে বীজ রোপণ করে চাষিরা আর কিভাবে কী করে সেটা তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। মোটর সাইকেলে করে কিভাবে সার এবং বীজ নিয়ে আসছে দেখো। এই ট্র্যাক্টরের মাধ্যমে বীজ রোপণ করা হবে জমিতে। এইখানে একটার ভিতরে সয়াবিনের বীজ দিচ্ছে আর একটাতে জমির সার দেবে।
ते मला सोडून जायचं असेल तर त्याला काय हो?
এখন সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই ট্র্যাক্টরের সাহায্যে কিভাবে জমিতে বীজ রোপণ করে।
तेव्हा त्या काटा लगा, थैला उठा, थैला पलटी कर. तुम्हाला भाई बिल आहे तो बिल आहे.
এখানে চালু করেছে, আবার এই পাশে চলে আসছে। দেখো কীভাবে জমি রোপণ করছে এরা। এই পাইপের মাধ্যমে সার এবং বীজ সব একসাথেই পড়ে। মাঝে মাঝে ঝামেলা পরিষ্কার করতে হয়। গাঁও ব্যবস্থায়।
पेरनी करा ट्रैक्टर की छोड़ दिया।
এই দেখো পুরো মাঠটা কিন্তু এটা পেরনি হয়ে গেছে, মানে রোপণ করা হয়ে গেছে পুরো মাঠটা। আর যারা করেনি তারা এখন এই ট্র্যাক্টরের মাধ্যমে করছে দেখো। আর এখানের পেরনি কিন্তু এভাবে লাইন দিয়ে করানো হয়, লাইন দিয়ে। কত সুন্দর দৃশ্য। এটা হচ্ছে মহারাষ্ট্রের মাঠের চাষবাস কীভাবে হয়। তো অনেকে মাঠে এইভাবে ট্র্যাক্টরের সাহায্যে মানে মাঠে বীজ রোপণ করে বা চাষবাস করে, আবার অনেকে কিন্তু গরুর মাধ্যমে মানে রোপণ করে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো আমি। তো অনেকে ট্র্যাক্টরের মাধ্যমে এইভাবে বীজ রোপণ করে, দেখতে পাচ্ছ ট্র্যাক্টর আসছে। আবার অনেকে গরুর মাধ্যমে মানে অয়েল তার মাধ্যমে বীজ রোপণ করে, সেটা কীভাবে করে আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। আর আজ হচ্ছে জুন মাসের 22 তারিখে। আর আমার পিছনে যে জমিতে দেখছো সব রোপণ বীজ গজিয়েছে, এরা কিন্তু জুন মাসের 7 তারিখে রোপণ করেছিল।
তার জন্য বীজটা বড় হয়ে গেছে। আর যারা ওই সময় বীজটা রোপণ করতে পারেনি তারা এখনে মানে সামান্য বৃষ্টি হওয়ার পরে ট্রাক্টরের মাধ্যমে এইভাবে ট্রাক্টরের মাধ্যমে এখন রোপণ করছে। আবার অনেকে বয়েল দিয়ে মানে গরু দিয়েও কিন্তু মানে মাঠে বীজ রোপণ করছে, সেটাও তোমাদের সামনে দেখাবো, থাকো আমার সাথে। প্রথম রাউন্ডের বীজ রোপণ করা শেষ হয়ে গেছে, মানে ওই ট্র্যাক্টরের যে ট্যাঙ্কি আছে ওতে যে বীজ খাদ মানে সার দিয়েছিল সেটা শেষ হয়ে গেছে। 4 রাউন্ড দেওয়ার পরে এখন আবার ওই নতুন করে ওই ট্যাঙ্কিতে বীজ এবং সার ঢালছে, আবার চালু করবে। এই যে পুরো মাঠটা, এটা হচ্ছে 8 একর, এখানে একর বলে, একর বিঘা চলে না এখানে। বন্ধু এদিকে মানে জমিতে বীজ রোপণ হচ্ছে, আর ওই দেখো দূরে একটা হরিণ যাচ্ছে, তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি আমি, দেখতে পেলে কমেন্ট করে বলবে। ওই দেখো হরিণ যাচ্ছে। এখানে কিন্তু মাঠে হরিণ ময়ূর প্রচুর পরিমাণে দেখা যায়। এ তো একটা হরিণ, এরকম ঝাঁকে ঝাঁকে হরিণ থাকে, শিং আলা শিং নেই, দেখতে পাচ্ছ কত সুন্দর। ও দূরে যাচ্ছে, ও লাফ দিচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ, অনেক দূর থেকে জুম করে দেখালাম। এটা হচ্ছে মাঠের চারিপাশের দৃশ্য। আর এখন কিন্তু মাঠে খুব হাওয়া চলছে। আর 2 নম্বর কথা হচ্ছে, এরা যখন এই মাঠে চাষবাস করে তখন এই একই জমিতে এরা কিন্তু 3 রকম 4 রকমের ফসল একসাথে চাষ করে। এই দেখতে পাচ্ছ যত রকম ফসল, এর ভিতরে কিন্তু 3-4 রকম ফসল আছে। 1 নম্বর হচ্ছে সয়াবিন, 2 নম্বর হচ্ছে মুগ ডাল, আর 3 নম্বর হচ্ছে উড়িদের ডাল, আরেকটা আছে ডাল সেটাকে বলে হচ্ছে তুরের ডাল। এই তুরের ডালটা কিন্তু হতে লাগে 7 থেকে 8 মাস, আর এই সয়াবিন কিন্তু হতে 3 মাসে সয়াবিনটা উঠে যায়। এরকম মাঠের যে আল আছে সে আলে কিন্তু এরকম বড় বড় বাবুল গাছ থাকে, আরও অনেক রকমের গাছ থাকে। এই দেখো দুই জমির মাঝখানে যে আল রয়েছে, এই আলে কিন্তু সব গাছ, বড় বড় গাছ, তেঁতুল গাছ থাকে, আম গাছ থাকে, আরও কী কী গাছ থাকে এগুলো আমি জানি না নাম এরকমের। আর মাঠ কিন্তু পুরো ফাঁকা, আর প্রত্যেক আলে কিন্তু বড় বড় গাছ। আমাদের বাংলার যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু গাছ থাকে না, পুরো ফাঁকা থাকে। আর এখানে কিন্তু গ্রাম অঞ্চলের থেকে মাঠে গাছ বেশি। আমাদের যেটা বলেছিলাম যে অনেকে ট্র্যাক্টরের সাহায্যে মানে বীজ রোপণ করে, আর ওই সামনে দেখতে পাচ্ছ জুম করছি, ওখানে কিন্তু গরু দিয়ে বীজ রোপণ করছে, সেটাও তোমাদের কাছে গিয়ে দেখাবো আমি। বাবুল গাছ একদম জমির আলের মাঝখানে, বিশাল বড় বাবুল গাছ। এইবার তোমাদের আমি জমির আলটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। দেখো কত মোটা এদের জমির আলটা, প্রচুর মোটা। এখান থেকে একটা চাষ আমি চলে যেতে পারবে আল দিয়ে। এই জমির আল, এই দেখো বিশাল বড়, ওই এটা চলে গেল সোজা, আর এই একটা আল দেখো সোজা চলে গেল, কত মোটা। আর আমাদের ওখানে জমির যে আল একদম 1 বিঘা তো থাকে না, এখানকার মাঠের দৃশ্যটা খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে মাঠের দৃশ্যটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তীর মতন গাছ দেখো কি কত সুন্দর। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ধন্যবাদ। আর এই যে আমার পেছনে যে জমি রয়েছে, এই জমি কিন্তু এরা রোদ্দুরের সময় মানে চৈত্র মাসে চাষবাস করে ফেলে রেখে দেয়, ফুল রোদ্দুর খাওয়ায়। আর যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় তখন এরা কিন্তু এই বীজ রোপণ বা চাষবাসের কাজ শুরু করে। আর এখানকার যে ফসল এই বৃষ্টির সিজনেই হয়, বৃষ্টির জলে। এদের কিন্তু আদার্স কোনো জল নেই এখানে, এরা বৃষ্টির জল দিয়েই কিন্তু এই জমি চাষ করে। আর মাঝে মাঝে এই লোহার পাতে মাটি জমে গেলে সেটা সারিয়ে দেয়। তোমাদের দেখাই একটু, এই দেখো শেষ হয়ে গেছে। মেন হচ্ছে ওই যে হলুদ চাকাটা আছে, ওই চাকাটা হচ্ছে মেন। ওই চাকার সাথে চেন সিস্টেম আছে, ওই চেনটা যত ঘুরবে খাদ বীজও ওই পাইপের মাধ্যমে আরেকটা করে পড়বে। মেন হচ্ছে ওই যে হলুদ চাকাটা, ওই চাকার সাথে চেন কালেকশন করা আছে, আর ওই চেনের সাথে ওই পাইপ ঘোরে, আর ওই একটা করে বীজ খাদ সব এই জমিতে পড়ে। ভালো সুন্দর একটা সিস্টেম।
तुम्हारा क्या ना मेरा क्या तुम लगाए फोन।
বন্ধুরা, 3 বিঘা সমান হচ্ছে 1 একর। আর এই 1 একর জমিতে 30 থেকে 35 কিলো সয়াবিন লাগে। আর এই এক একর জমি বীজ রোপণ করতে ট্র্যাক্টরে নেয় হচ্ছে 1000 টাকা। দেখো সয়াবিন লাগানোর পরে এই গাছের ডাল দিয়ে ওটাকে ময়দা হচ্ছে। তো বন্ধুরা, এই মাঠে একটা টিটি পাখি নামে একটা পাখি আছে, সে পাখিতে ডিম দিয়েছে। তার কাছে যাবো, দেখি পাখির রিয়াকশনটা কেমন দেয়। এরা মাটিতেই ডিম দেয় আর কি। চলো দেখা যাক। পাখিতে ডিম দিয়েছে বোধ হয়, যার জন্য নড়ছে না, দেখেছো? এরকম যা ডিম দেয়। এই দেখো, এই একটা দেখেছো? এই দেখো, এই দেখো দুটো।